আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের পূজার নিউ কালেকশনের মাঝে লাইট কালারের সফট কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। একদম নিখুঁত কালারের মাঝে একদম ইউনিক ডিজাইনের কিছু কালেকশন দেখাবো আপনাদের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিও শাড়িগুলো। তো ফার্স্টে আমরা একটা বিস্কিট কালারের মাঝে একটি কালেকশন দেখাবো। আশা করি এই কালারটি আপনাদের কাছে খুবই ভালো ভালো লাগবে। একদম সফটের মাঝে এটা আঁচলটা থাকছে এই অংশে দেখতে পাচ্ছেন আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে ছোট ছোট এই কাজগুলো করা আছে কিন্তু। এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ তো অবশ্যই আছে। ব্লাউজ পিসগুলো মাস্ট কাটতেই হবে, অবশ্যই অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। আমি যদি পাড়ের ডিজাইনটি একটু লক্ষ্য করে দেখবেন একদম নিখুঁতভাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আমি আরেক ডিজাইন কালেকশন দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিয়ে নিতে পারবেন। বডি ডিজাইনটা চলে আসবে অংশে। আর ব্লাউজটা শাড়িগুলো ইনটেক, যার কারণে আমি খুলে দেখাতে পারছি না সবগুলো শাড়ি। যদি পুরো শাড়িটা খুলে ফেলি তাহলে ভাঁজটা ভেঙে যাবে, তখন বলবেন পুরাতন শাড়ি, কিন্তু একদম নিউ কালেকশন, এই জন্য কিন্তু শাড়িগুলো এইভাবে দেখাচ্ছি আমরা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন কালারের মাঝে, লাইট লেমন কালার, অসাধারণ একটি কালার। তো আমার কাছে বেশ ভালো লাগছে। সিলভার লেমনের মাঝে সিলভার কাজ, এই কাজটা কিন্তু খুব দামি একটি কাজ, সীসা কাজের বলা হয় এগুলোকে, অথবা আপনার মানে খুবই সফটের মাঝে হয় এক কথায় বলতে গেলে। অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটি। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি। খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব অসাধারণ একটি কালার, মাত্র 2000 টাকাতে পেয়ে যাচ্ছেন। ফুল গর্জিয়াস, একদম A to Z পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি শাড়ি, পাড়ের ডিজাইনটা চলে আসবে। যারা একটু বড় পাড় পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। এবং বডিতে এই কাজগুলো থাকছে, পুরো ফুল বডিতে কিন্তু ছোট ছোট বুটির এই কাজগুলো থাকছে। এবং এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে থাকছে অসাধারণ ডিজাইনের এই কাজটি। তো যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে এবং ছোট ছোট এই টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন আঁচলটা। সেই ক্ষেত্রে শাড়িটা কিন্তু সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে ফেলেছে এটা টার্সেলগুলোর কারণে। সবগুলোতে ম্যাক্সিমাম আছে, আবার কিছু শাড়িতে ওরা দেয় না, আবার কিছু শাড়িতে দিয়ে দেয়, যেমন এটার সাথে দিয়ে দিছে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা আমি আবার বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটি SMS করে দিবেন এবং স্ক্রিনশট দিবেন। আর অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে আপনাদের অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আঁচলটা থাকছে এই অংশে। আর যারা ঢাকার বাইরে আছেন সেই ক্ষেত্রে ও আপনাদের হোম ডেলিভারি করা হবে, কিন্তু ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। যেমন যদি একটা শাড়ি নেন এটার জন্য ডেলিভারি চার্জ আসবে 100 টাকা, আর যদি দুইটা নেন 120 টাকা, তিনটা নিলে 150 টাকা বা 120 টাকা এরকম আর কি। শাড়ির কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে ডেলিভারি চার্জ অ্যাকচুয়াল কত নেয় ওরা। তো এটা বডিটা দেখতে পাচ্ছেন, এই অংশ অসাধারণ লাগছে, এই কালারটিও আমার কাছে, তো আপনাদের কাছেও ভালো লেগে থাকলে নিয়ে নিতে পারেন। একদম নিখুঁত এই ডিজাইনের শাড়িগুলো মাত্র 2000 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল করছে 2500 থেকে 2200 এরকম প্রাইজে, আমাদের কাছে একদম পাইকারি প্রাইসটা পাচ্ছেন। তো নেক্সট আমি যে ডিজাইন, দুইটা সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ, লাইট কালার ডিপ কালার, এই জন্য আমি দুইটা একত্রে করে তারপরে দেখালাম যেন আপনাদের পার্থক্যটা বোঝা যায়, পার্থক্যটা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু একটু চেঞ্জ আসছে। তো যদি অসাধারণ লাগছে, যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা পুরো, এটা সরা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে, ছোট ছোট কাজের লতানো কাজ এবং ছোট বুটি কাজ, সব ধরনের কাজের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। আমি যদি একটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে ছোট ছোট কাজের, যারা একটু ছোট কাজ করতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। একদম গোল্ডেন জরি না, সেমি গোল্ডেন জরির মাঝে খুব সুন্দর শাড়িগুলো, যে টার্সেল করা আছে, টার্সেলের কারণে কিন্তু শাড়ির সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে দ্বিগুণ। দেখতে পাচ্ছেন আঁচলটা চলে আসবে অংশে, দেন বডিতে ছোট ছোট কাজটা যেটা আগেই দেখিয়েছি আমি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে একদম নিখুঁত ডিজাইনের উপরে একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, লাস্ট ওয়ান একটা দেখিয়ে দিচ্ছি। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।